রাতের অন্ধকারে একা একা গাড়ি নিয়ে কোথায় বেরিয়ে পড়লাম। রাস্তায় বেরিয়ে ঠিক এই কথাটাই ভাবছিলাম, তোমরাও নিশ্চয়ই এই কথাটাই ভাবছো। দাঁড়াও দাঁড়াও বলছি। বাড়ি থেকে যখন বেরোলাম আরোই অন্ধকার ছিল, এখন তো তবু একটু পরিষ্কার হয়েছে। যাচ্ছি বাবুকে স্কুলে দিতে। সকালবেলা স্কুলে দিতে বেরোচ্ছি তখনও অন্ধকার হয়ে রয়েছে। এখানে একটু সকালটা লেটেই হয়। দেখো আস্তে আস্তে ওদিকটা একটু সাদা হচ্ছে বলে দেখে বোঝা যাচ্ছে, কিন্তু দেখে রাস্তা দেখে মনে হবে পুরো রাত্রিবেলা। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম অনেকটাই অন্ধকার ছিল। আর স্কুলে এসে ভিড় দেখো, এখনও অন্ধকার হয়ে রয়েছে, সব বাচ্চারা স্কুলে পৌঁছে গেছে। তো চলে এসেছি বাবুকে স্কুলে ছাড়তে। বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে তারপরে বাড়ি ফিরে যাব। বাড়ি যাবার পথে আজকে যেহেতু বৃহস্পতিবার, তো এখানে মন্দিরের সামনে এখান থেকে ফুল নিয়ে নেবো। মন্দিরে একটু দর্শনও করে নিলাম, প্রণাম করে তারপরেতে ফুলমালা নিয়ে বাড়ির দিকে যাব। তো চলো ফুলমালাটা আমি নিয়ে নিই। ফুলমালাটা নিয়ে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে গাড়িটা প্রথমে রেখে দিয়েছি। গাড়িটা রেখে একটুখানি হাঁটতে বেরিয়ে পড়েছি। আলাদা করে আর বেরোবার টাইম হবে না, যখন যেহেতু এখন বেরিয়েছি তো একটু হেঁটে নিই। দেখো অনেকটাই সকাল হয়ে গেছে, কিন্তু সূর্য মামার এখনও দেখা নেই। এই যে আমি একা একাই বেরিয়ে পড়েছি হাঁটতে। চলো একটু পাঁচ দশ মিনিট হেঁটে নিই, হেঁটে নিয়ে যাবো বাড়ির দিকে। বাড়িতে গিয়ে আবার রান্না চাপাতে হবে। চলে এসেছি আমি বাড়িতে। বাড়িতে এসে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ডাল, ভেজ ডাল বানাবো আজকে, তার জন্যই সবজিগুলো ভাজছি। আর এদিকে সূর্য অনেকটাই উঠে গেছে, পরিষ্কার হয়ে গেছে। রান্নাটা করে নিয়ে কি যতটা হয় তারপরে পুচুকে স্কুলে দিতে যাব। তো চলো আমি রান্নাটা তাড়াতাড়ি সেরে নিই, আর কী কী রান্না করছি পরে তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো ডালটা আমার সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, তো ডালটা হয়েও গেছে রেডি। লাস্টে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ভেজ ডালেতে ধনে পাতা খুব ভালো লাগে। আর দেখো পুচুকে তুলে রেডিও করে দিয়েছি।
দেখ দেখ দেখ, চলো চলো উঠে যাও, চলো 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 চলো।
আর দেখো কীরকম চোখটা বুজিয়ে আছে, বলছে কি মাম্মি মেস হো গেয়া।
আজকে বৃহস্পতিবার, তাই পুচুর স্কুলে আজকে কালার ড্রেস।
তো বা পুচুকে স্কুলে দিয়ে এলাম, দিয়ে এসে দেখলাম কি হাজব্যান্ড এখানেতে চা বানিয়ে ফেলেছে। তো ভালোই হলো, হাজব্যান্ড যেহেতু চাটা বানিয়ে ফেলেছে, তো চলো একটু চা খেয়ে নিই। আর কিছুটা রান্না বাকি ছিল তো সেটাও সেরে নিচ্ছি। আজকে যেহেতু বৃহস্পতিবার তো মাছ মাছ ডিম তো কিছু হবে না, তাই জন্য আজকে মেথির ভাজিয়া বানাচ্ছি। তো সবজি সব কিছু রান্না তো আমার হয়েই গেছে। তো চলো এবার হাজব্যান্ডের জন্য ডাব্বাটা প্যাক করে দিই। আর কী কী রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো আমি আজকে রান্না করেছি শাকের তরকারি, পালং শাক নিয়ে এসেছিলাম তো সেটাই আজকে তরকারি হয়েছে। আর মেথি শাকের বড়া ভাজছি, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করলাম। আর এর সাথে বানিয়েছি ডাল। ডালটা আমাদের প্রত্যেক দিনই হয়, আজকে যেহেতু বৃহস্পতিবার তো আজকে হচ্ছে ভেজ ডাল। ভেজ ডালটা বেশ অনুষ্ঠান বাড়ির মতন সব রকম সবজি দিয়ে করলে ভালোই লাগে শীতের সবজিতে। তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। সাদা ভাতের সঙ্গে শুধুমাত্র ভেজ ডাল হলেই খাওয়া হয়ে যায়, আর কিছু দরকার হয় না। দেখো আর বানিয়েছি কুমড়ো ভাজা, কিছুটা কুমড়ো পড়েছিল তো ভাবলাম ভেজে ফেলি, আজকে যেহেতু বৃহস্পতিবার তাই জন্য। তো সব কিছু ডাব্বাই তো প্যাকিং করা হয়ে গেছে, কিন্তু ভাতটাই তো দিতে ভুলে গেছি। তো চলো ভাতটাও দিয়ে দিই। চা খেয়ে আমি চলে এসেছিলাম এদিকে বাকি রান্নাটুকু সারতে, আর ও চলে গেছিলো চান করতে। চান করে পুজো করে নিয়েছে, পুজো করে রেডিও হয়ে গেছে। তো আমাকে ডাব্বা চাইছে তাড়াতাড়ি করে কি কেন কি দেরি হয়ে যাচ্ছে তাই জন্য। তো চলো আমি ওর ডাব্বাটা ভরে দিই, সব কিছু তো প্যাক করা হয়েই গেছে, ওকে ডাব্বাটা দিয়ে দিই, দিয়ে আমি আমার ঘরের বাকি কাজগুলো সেরে নেবো। তো চলো ও তো চলে গেল কাজে, আমি আমার বাকি কাজগুলো সেরে নিই। আর দেখো আজকে এই বাসনগুলো আছে, তো সকাল থেকে এই বাসনগুলো হয়েছে, আর এই যে জামা কাপড়গুলোও ভেজানো হয়ে গেছে। তো বাসনটা ধুয়ে নিয়ে জামা কাপড়গুলো কেচে নিই, তারপরে ঘরটাও মুছতে হবে, মুছে নিয়ে তারপরে যাবো পুচুকে আনতে। তো চলো আমি আমার বাকি কাজগুলো সেরে নিই, বাই।